ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প অদৃশ্য হাত রাজহাটি গ্রামের শেষ প্রান্তে একটি ছিটে বেড়ার ঘরে বুড়ি থাকত বুড়ির কোথাও কেউ নেই সারা দিন গ্রামে গ্রামে ভিক্ষে করে সন্ধ্যের পর ঘরে ফিরত আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে গ্রামগুলোর যে কি চেহারা ছিল তা আশা করি কাউকে বুঝিয়ে বলতে হবে না গ্রাম তখন গ্রাম ছিল গ্রামের বাইরে মাঠ ছিল বন ছিল জঙ্গল ছিল দুর্ভেদ্য অরণ্য ছিল এই ছিল তখনকার প্রকৃতি সে যাক বুড়ির ঘরের কাছে মস্ত একটি বটগাছ ছিল আর সেই বটগাছের ছায়ার নিচে ছিল বুড়ির কুঁড়েঘর খুবই দুঃখে দিন কাটত তার ভোরবেলা উঠে মাঠে গোবর কুড়োত কাঠ কুড়োত তারপর দুটো শুকনো মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে ভিক্ষে বেরোত ভিক্ষে বেরিয়ে দরে দরে ঘুরে যা জুটত তাই খেত আর সারাদিনের ভিক্ষার সামগ্রী যা জুটল রাত্রে ঘরে ফিরে সেগুলো কাঠকুটো জ্বেলে ফুটিয়ে ফাটিয়ে খেত চাল ডাল আলু বেগুন সব একসঙ্গে খিচুড়ির মতো করে রেঁধে পেট ভরে খেয়ে মাটির দাওয়ায় শুয়ে ঘুমতো বুড়ি হঠাৎ একদিন বুড়ির মনে হল সে যা কিছুই খায় খেয়ে তার পেট আর ভরে না খেয়ে দিয়ে শুয়ে এক ঘুম দেবার পরেই খিদে চঞ্চন করে পেটের ভেতরটা এই না দেখে বুড়ি ক্রমশতর খাওয়া বাড়িয়ে যেতে লাগল কিন্তু আশ্চর্য সে যত খেতে লাগল ততই তার খিদে বাড়তে লাগল কিন্তু না তাতেও কোনো সুরাহা হলো না চারজনের রান্না একসঙ্গে রেঁধে খেয়েও পেট ভরাতে পারল না বুড়ি তাই মনের দুঃখে একদিন গ্রামের দু চারজন লোকের কাছে কথাটা বলেই ফেলল সবাই শুনে অবাক হয়ে বলল বলো কি চারজনের রান্না একজনে খেয়েও পেট ভরাতে পারো না তার উপর তোমার মতো বুড়ি মানুষ এ হতে পারে না নিরাপদ মাস্টার এই গ্রামেরই পাঠশালার গুরুমশাই ছিলেন বললেন বেশ দেখব বুড়ি তুমি কত বড় খাইয়ে আজ তুমি ভিক্ষে বেরিও না আমার ঘরে এসো আজ তোমার নেমন্তন্ন দেখব তুমি কত খাও বুড়ির তো আনন্দ আর ধরে না সে রাতে নিরাপদ মাস্টারের বাড়িতে খেতে এলো বুড়ি কিন্তু কি আশ্চর্য চারজন কেন একজন মানুষের খাবারও খেতে পারল না বুড়ি সামান্য দুচার গ্রাস মুখে দিতেই পেট ভরে গেল নিরাপদ মাস্টার বললেন আসলে কি জানো তোমার এবার মতিভ্রম হয়েছে বয়স কত হলো তা ধর না কেন তিন কুড়ি আর দশ তাহলে এমন আর কি সত্তর বছর চোখে দেখতে পাও একেবারে কানা নই তবে ঠাওর হয় কখনো হয় না কিন্তু বাবা বিশ্বাস কর আমার কিচ্ছু হয়নি ঘরে আমার খেয়ে পেট ভরে না ভরবে ভরবে আসলে তুমি বুড়ি মানুষ নিজের ঘরে থাকো চাল ডাল ঠিক মতো নাও না সে কি বাবা আমার সারাদিনের ভিক্ষের চাল সে বড় কম নয় এত বড় এক হাঁড়িতে করে সব রেধেও আমি খেয়ে পেট ভরাতে পারি না কিন্তু এই তো আমার এখানে পোয়াটাক চালের ভাতও তুমি খেতে পারলে না বুড়ি আর কি করে ঘরে ফিরে এসে মাটির দাওয়ায় আঁচল বিছিয়ে শুয়ে নানা রকম চিন্তা ভাবনা করতে করতে ঘুমিয়ে পড়ল পরদিন সকালে আবার মাঠে গিয়ে গোবর কুড়িয়ে বাগান থেকে কাঠ করিয়ে দুমুঠো শুকনো মুড়ি চিবিয়ে ভিক্ষে চলল বুড়ি সারাদিন ভিক্ষে করে দিন শেষে ঘরে ফিরে ভিক্ষার সমস্ত চাল ডাল আলু বেগুন এক সঙ্গে বড় হাঁড়িতে ফুটিয়ে নিয়ে খেতে বসল কিন্তু কি আশ্চর্য দু এক গ্রাস মুখে দিতে না দিতেই খাবারও ফুরিয়ে গেল পেটও ভরল না তার আর যা ঘটল তা ভারী মজার বুড়ি যখন খাচ্ছিল আর মনে মনে কাঁদছিল তখন তার মনে হলো একটা অদৃশ্য হাত যেন তার পাত থেকে মুঠো মুঠো করে খাবারগুলো তুলে নিয়ে খেয়ে নিচ্ছে বুড়ি যতবার হাতটা ঠেলে দিতে লাগলো হাতটা ততবারই ওর পাত থেকে খাবার তুলে নিতে লাগলো বুড়ি বুঝতেও পারল না কেন এমন হলো আর কেই বা সব খেলো এই কথাটা বুড়ি পরদিন গিয়ে বলল নিরাপদ মাস্টারকে নিরাপদ মাস্টার চোখ কপালে তুলে বললেন বলো কি একটা হাত তোমার পাত থেকে খাবার তুলে খেয়ে নিতে লাগলো আর তুমি বসে বসে তাই দেখলে কি করব বাবা তা কে সে চিনতে পারলে তাকে কি করে চিনব অন্ধকারে কি কিছু দেখা যায় আমার ঘরে লম্ফ পেদিম কিছুই নেই বুঝেছি এ নিশ্চয়ই কোনো চোরছাঁচের কাজ তা যদি হয় বাবা তাহলে তো তার যাওয়া আসা বা মুখ নেড়ে নেড়ে খাবার শব্দ শুনতে পেতুম কিন্তু শুধু একটা হাত ছাড়া আর কিছুই তো টের পেলুম না অন্ধকারে হাতটাকে যত ঠেলে দিই সেটা ততই এগিয়ে আসে নিরাপদ মাস্টার বললেন দেখো বুড়ি তোমার কথা শুনে আমার মনে হচ্ছে তোমার খাবার সত্যি সত্যি কেউ খেয়ে নিচ্ছে হয় কোনো চোর নয়তো হনুমানে তোমার বাড়ির পাশেই যে বটগাছটা আছে সেই বটগাছে নিশ্চয়ই একদল হনুমান আছে এ তাদেরই কাজ না বাবা হনুমান নয় ও গাছে বাঁদর হনুমান মাঝে মাঝে আসে বটে তবে সন্ধ্যে হলেই দিঘির পারে চলে যায় এখানে থাকে না তাছাড়া আমি নিজে হাত দিয়ে ঠেলে দেখেছি ও মানুষের হাত বেশ তবে তুমি এক কাজ করো আমার চিমনিটা নিয়ে যাও ওটা জেলে রেখে আজ রাত্রে খাবার খেতে বসে দেখি কে কিভাবে আসে বুড়ি তাই করল নিরাপদ মাস্টারের কথা মতো সে রাতে চিমনি লণ্ঠনটা জেলেই খেতে বসলো কিন্তু কই কেউ তো এলো না কোনো মানুষ না বাঁদর হনুমান এমনকি একটা কুকুরকেও আসতে দেখা গেল না আর বুড়ি যা রান্না করেছিল তার প্রায় সবই ফেলা গেল কেননা আলো জেলে রাখার ফলে কেউই না আসায় যেমনকার খাবার তেমনই রইল বুড়ি আগে যেমন খেত তেমনই খেতেই পেট ভরে গেল তার সে আর কত সামান্য দুই এক মুঠো এরপর থেকে বুড়ি রোজই কম রাঁধতে লাগলো আর আলো জেলে খেতে থাকলো। ফলে কাউকেই আসতে দেখা গেল না তবে মুশকিল হলো এই তেলের অভাবে বুড়ি যেদিনই আলো জ্বালতে পারত না সেদিনই অনুভব করত একটা অদৃশ্য হাত তার পাত থেকে খাবার তুলে খেয়ে নিচ্ছে কিন্তু যেদিন আলো জেলে খেত সেদিন কিছুই হতো না বুড়ি তাই নিরাপদ মাস্টারের কথা মতো রোজই আলো জেলে খেতে লাগল এইভাবে প্রায় দিন দশেক কাটাবার পর একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল এক গভীর রাতে সবাই শুনতে পেল একটি করুণ কান্নার সুর কে যেন ইনিয়ে বিনিয়ে গ্রামের পথে ঘাটে আনাচে কানাচে কেঁদে বেড়াচ্ছে এই কথা বলে আমি তার তার গ্রামের লোকেরা সবাই তখন সচকিত হয়ে উঠল কে কে কাঁদে কে ওই কেঁদে কেঁদে অভিশাপ দেয় বিলাপ করে আর অমঙ্গলের কথা বলে এক জোৎস্না রাতে নিরাপদ মাস্টার নিজে দেখলেন দৃশ্যটা রাত তখন একটা কি একটা কাজে বাইরে বেরিয়েছিলেন এমন সময় দেখতে পেলেন একটা প্রকাণ্ড সাইজের কুলোর উপর কালো কিম্ভূত কিমাকার বিচ্ছিরি চেহারার মানব কি যেন একটা বসে আছে চেহারার তুলনায় হাত দূরে তার বিশাল কুলোটা বাতাসে ভেসে ভেসে গ্রামের পথ পরিক্রমা করছে আর সেই কিম্ভূত কিমাকার তার হাত দুটো দুলিয়ে কখনো নৌকো বাবার মতো করে কখনো কপাল চাপড়ে সুর করে কেঁদে কেঁদে বলছে বুড়িকে আমি মরে তার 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 এই দৃশ্য শুধু নিরাপদ মাস্টার নয় ওই গ্রামের আরো অনেকেই প্রত্যক্ষ করলো নিরাপদ মাস্টারের বউ অনেক ঠাকুর দেবতা ওঝা বদ্ধি করতে লাগলেন যাতে তাদের সংসারে কোনো অমঙ্গল না হয় কিন্তু না কিছু না সাপান্ত কমল না তাই দেখি বলল ওর কথায় কান দিও না ও আসলে একটা উজবুক তাই ও সব বলে বেড়াচ্ছে তোমরা তো ওর কোনো ক্ষতি নি তবে ভয় কি শকুনির সাপে গরু মরে না ওর যা ইচ্ছে বলুক এইভাবে আরও দুই তিন মাস কেটে যাবার পর এক ঝড়ের রাতে বটগাছের একটি ডাল ভেঙে পড়ল বুড়ির কুড়ে ঘরের উপর ঘুমন্ত বুড়ি ঘর চাপা পড়ে মরে গেল আর বলতে নেই সে রাত থেকেই সে বিচ্ছিরে চেহারার কিম্ভুত কিমাকারটাকে খুলোয় দেখা গেল না এমনকি তার সাপ সাপান্ত কান্নাকাটি সব কিছুই থেমে গেল চিরতরে তবে সেই ঘটনার পর থেকে রাজহাটি গ্রামের লোকেরা আজ পর্যন্ত সন্ধ্যের পর আলো না জিলে কখনও খেতে বসে না কেউ